আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Zafrin's World-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাবো স্পঞ্জ কেক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি একটা বাটি নিয়ে নিলাম, সেখানে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নেব। আমি কেকটি মিডিয়াম সাইজের বানাবো, সেজন্য 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেশি কম আটার পরিমাণ নিতে পারেন, সেক্ষেত্রে অন্যান্য মশলাগুলো বেশি করে নিতে হবে। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম এবং 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মিশ্রণটি ভালোভাবে নেড়ে নিচ্ছি। কেকটি আসলে আমি আমার বাচ্চার জন্য বানাবো, সেজন্য আমি ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার, তেল, সব কিছুর চিনি, সব কিছুর পরিমাণই কম করে দিব, কারণ বাচ্চা খাবে, ওকে বেশি চিনি খাওয়াবো না। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি ডিম থেকে সাদা অংশটা আলাদা করে নিয়েছি, কুসুমটা আলাদা করে নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত একটা কুসুম ফেটে গিয়ে সাদা অংশের সাথে মিশে গিয়েছে। এইটা হচ্ছে বাটি, এই বাটিতে আমি কেকটা বানাবো। আমি প্রথমে তেল ব্রাশ করে নিলাম, তারপর একটা কাগজ দিয়ে বসিয়ে দিলাম, তারপর আবার একটু তেল ব্রাশ করে নিলাম। এতে হবে কি, কেকটা যখন আমি ওঠাবো তখন আর লেগে থাকবে না, সুন্দরভাবে উঠে যাবে। সো আপনারাও এরকম করে নেবেন। এই যে আমার দুর্ভাগ্যজনক ডিম আলাদা করতে পারিনি, আপনারা অবশ্যই আলাদা করে রাখবেন, কারণ সাদা অংশ আলাদা ব্লেন্ড করতে হবে এবং কুসুমটা লাস্টে জাস্ট 30 সেকেন্ড ব্লেন্ড করতে হবে। যদি কুসুম আর সাদা অংশ মিশে যায় তাহলে ফোমটা ঠিকভাবে তৈরি হবে না, এজন্য আমারটাও খুব ভালোভাবে তৈরি হচ্ছে না। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। 2 কাপ আটার জন্য 1 কাপ চিনি যথেষ্ট। প্রথমে সাদা অংশ ভালোভাবে ব্লেন্ড করে তারপরে চিনি দিতে হবে। চিনি ব্লেন্ড করে তারপরে কুসুম দুটো দিয়ে ব্লেন্ড করে নেব 30 সেকেন্ড, তারপর তেল দিয়ে 30 সেকেন্ড ব্লেন্ড করে নেব। তেল দিয়ে আর কুসুম দিয়ে কিন্তু বেশিক্ষণ ব্লেন্ড করা যাবে না, চিনিটা আর ডিমের সাদা অংশটাই বেশি করে ব্লেন্ড করতে হবে। এখন সব কিছু দিয়ে আমি 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিচ্ছি। আর কেক বানানোর জন্য অবশ্যই ডিমটা অন্তত পক্ষে 3 ঘন্টা আগে থেকে ফ্রিজ থেকে বের করে নেবেন। ফ্রিজ থেকে সরাসরি বের করে এই কেক বানানো যাবে না, তাহলে কেকটা ভালোভাবে ফুলবে না। 3 ঘন্টা আগে অবশ্যই ডিমগুলো বের করে নিতে হবে। এখন ভেজা মিশ্রণটির মধ্যে আমি শুকনো মিশ্রণটি দিয়ে ভালোভাবে বাটারটা তৈরি করে নিচ্ছি। মিশ্রণটি ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে একটু পানির প্রয়োজন হতে পারে অনেকের, আমারও হচ্ছে। আমার মনে হচ্ছে একদম বেশি শুকনো শুকনো, সেজন্য আমি সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে যে ঘন তাও না, মানে মিডিয়াম হবে, খুব ঘনও না আবার একদম পাতলাও না। আমি দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা ঠিক কেমন হবে।
কেক বানাতে কিন্তু মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, বিশেষ করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন, এরকম, ঠিক এরকম এটার ঘনত্বটা এরকম আসবে। এখন আমি এই পাত্রটিতে সমস্ত মিশ্রণটি ঢেলে নিব। খুব সুন্দরভাবে ঢেলে নিয়ে আমি একটা বড় প্যানে, ঢাকনা থাকতে হবে যে প্যানে আমি দেই, ঢাকনাযুক্ত একটি প্যানে বসিয়ে দেব মিডিয়াম আঁচে। আঁচ যেন খুব বেশিও না থাকে, আবার একেবারেই যেন কম না থাকে, মিডিয়ামের চেয়েও একটু কম দিতে হবে আঁচটা। আমি এই পাত্রে কেকটি বসিয়ে দিয়েছি এবং ঢাকনা একটা ফুকা ছিল সেটা আমি টিস্যু পেপার দিয়ে আটকে দিয়েছি। প্রায় 40 মিনিট পর, 40 থেকে 50 মিনিট পর আমার cake ready, ready to eat. আমি উপরে একটু বিস্কিটের গুঁড়ো দিয়ে গার্নিশিং করে নিয়েছিলাম, এতে দেখতে ভালো লাগে, একটা হালকা ফ্লেভারও পাওয়া যায়। এখন কেক কাটার পালা। দুঃখজনকভাবে ছুরিটা আমার মেয়ের কাছে দিয়ে আমি একটু হাত ধুতে গিয়েছিলাম, ও হচ্ছে কেকটা ভেঙে ফেলেছে। বুঝতে পারিনি, ছোট মানুষ, আমারই ওর কাছে ছুরিটা রাখা ভুল হয়েছে। কেকটা ওইখান থেকে অনেকটাই ভেঙে ফেলেছে, দেখে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে। যদিও ও কেক খাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, মা কেক দাও কেক দাও। আমি বলছিলাম যে কাটতে হবে তো দিচ্ছি, বাচ্চার জন্য কেক, সেজন্য আমি sugar, oil, baking powder, vanilla essence সব কিছুই কম দিয়েছি, কারণ বাচ্চাদের এগুলো একটু কম খাওয়ানোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব। আসো আসো, নাও নাও, এই নাও, এই নাও। আচ্ছা নাও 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 নাও।
দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আপনারাও এভাবে কেক বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। আমার ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।